গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেব শর্ট ফিল্ম, মানে শর্ট ফিল্মের নাম Love, মানে ভালোবাসা, লাভ। অভিনয় করেছেন দেবটিক ভার্সে, মানে কৃষ্ণার চরিত্রে, আর দুটো ছেলে আর মেয়েটা অভিনয় করেছে, মানে বোনটা আর ভাইটা, তাদের নাম আমি জানি না তারা কী চরিত্রে করেছে। কিন্তু জিনিসটা আছে, শর্ট ফিল্মটা আমার খুব ভালো লাগলো। এক কথায় অসাধারণ লেভেলের শর্ট ফিল্ম, মানে এরকম শর্ট ফিল্ম আমি কোথাও দেখিনি। একটা মানে জেন্ডার, মানে যে হচ্ছে একটা লেডিস, মানে ছোটো থেকেই ওর লিপস্টিক পরতো, ওর মেয়ে হওয়ার শখ ছিল ওর। এবারে মানে সে একটা ভালোবাসার মধ্যে, বন্ধুত্বের মধ্যে ভালোবাসা খুঁজে পেল, মানে ওই যে ভালোবাসার মধ্যে খুঁজে পেল, ভালোবাসা খুঁজে পেল। এবারে সেই ভালোবাসাটাকে কী করে আদায় করবে সেই নিয়েই স্টোরিটা, মানে গল্পটা। মেন স্টোরিটা হচ্ছে একটা মেয়ে অন্য ছেলেকে ভালোবাসতো। এবারে এই যে যেই লেডিস হয়ে, মানে যেই ছেলেটা, মানে যে এইভাবে চরিত্র করেছে কৃষ্ণা, কৃষ্ণা ছিলেন একজন মানে একটা থার্ড জেন্ডার, মানে লেডিস, হয় ছেলে হয় মেয়ে। এবারে সে ছোটো থেকে শুধু লিপস্টিক পরতো, এবারে সব পরতো। এবারে সবাই ওকে খারাপ চোখে দেখতো, বলতো এ লেডিস, এ লেডিস, এ লেডিস, ওর সাথে মিশতো না, ওর সাথে কথা বলতো না ঠিক মতো, সে সবাই ওকে নিয়ে অবহেলা করতো, খারাপ চরিত্র। আর ও কী করতো, সেই জিনিসটা আদায় করে দিত, মানে তাদেরকে জীবিত রাখতো না। মানে কিছু পাওয়ার জন্যে মানুষ বলে তো কিছু ছিনিয়ে নেবো, ও কী করতো, ওটা মাথার মধ্যে শুধু ওটাই থাকতো, ঘুরতো। ও সব সময় যে ওকে নিয়ে খিল্লি করতো, হাসি করতো, তাকে ও মেরে দিত, মানে জায়গা থেকে পথ থেকে সরিয়ে দিত। আর একদিন কী হলো, ওকেই ওর বান্ধব বন্ধু, মানে মেয়ে বন্ধু, মেয়ে বন্ধুরা মানে ঠকালো। ও ওরে প্রপোজ করতে চেয়েছিলো, তখনই ওর সাথে আরেকটা রিলেশন ছিল যে ছেলেটা, সেই ছেলেটা মানে ওকে মানে ওর ভালোবাসার শিকার হয়ে উঠলো, মানে ওর ভালোবাসার সাথে বেইমানি করলো, বেইমান ভালো ভালোবাসার সাথে মানে বেইমানি করলো। তখনই ওই যে যেই যে আছে, যে এর মধ্যে মানে কৃষ্ণা হয়েছে, সে তার রাগটা চেপে রাখতে পারলো না, তাকে তার ভালোবাসা নেওয়ার জন্যে মানে পাওয়ার জন্যে ও শুরু করে দিল একটা তাণ্ডব, একটা থ্রিলার, মানে এক কথায় মানে একটা থ্রিলার সাসপেন্স, একটা শর্ট ফিল্ম এটা। মানে এক কথায় মানে একটা ছেলে কী করে তার ভালোবাসা পাওয়ার জন্যে নিজেকে চেঞ্জ করে, সেই নিয়েই স্টোরিটা, মানে সেই নিয়েই একটা, মানে দেখেন পৃথিবীতে এই যে আমরা রাস্তায় যাদের দেখি হিজড়ে, থার্ড জেন্ডার, মানে থার্ড জেন্ডার বলতে হিজড়ে প্লাস এই হোমো, মানে লেডি, এরা এরা কি বিয়ে করতে পারে না, মানে ভালোবাসতে পারে না নাকি? এদের তো অধিকার নেই নাকি? হ্যাঁ, অধিকার আছে আগেও, কারণ এরাও মানুষ, এরাও সব, এদেরকে ভালোবাসলেই সবাই ভালো ভালোবাসে। এখন সমাজের মধ্যে এরা হচ্ছে কল একটা মানে কলঙ্ক, কলঙ্ক বলতে নেই, মানে এদেরকে মানুষ খারাপ চোখে দেখে, মানে এদের সাথে থাকতে পারে না, এদের সাথে সংসার করতে পারে না, খেতে পারে না, কিন্তু সমাজ এদেরকে অচ্ছিন্ন করে, মানে ছুঁড়ে ফেলে দেয়। সেই নিয়ে এই স্টোরি। আর স্টোরিটা আমার খুব ভালো লেগেছে, অসাধারণ লেভেলে। স্টোরিটির ডিরেক্টর হচ্ছে অবল অন্য কী একটা নাম জানি না, অনিন্দ না কী একটা নাম জানি না। আর স্টোরিটি স্টোরিটি লিখেছেন হচ্ছে দেবটিক, মানে দেবটিক বলতে গেলে এই কৃষ্ণা যে চরিত্র সে স্টোরিটি লিখেছে। আর স্টোরিটি বাই হচ্ছে স্টোরিটি ডিরেক্টর আনন্দ, আনন্দ হচ্ছে ডিরেক্টর, মনে পড়লো আনন্দ যে স্টোরিটি লিখেছে। আর এই বইয়ে সবথেকে বেশি ভালো লাগলো ব্যাকগ্রাউন্ড মিউজিক, অসাধারণ লেভেল ছিল। যেমন প্রথমে স্যাড, তারপর দুঃখ, তারপর আনন্দ, মজা। মানে এই বই মেন একটা গান মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবদার গান দেওয়া হয়েছে, যেটা হচ্ছে অরিজিৎ সিংয়ের রেকর্ড গান, হিট গান। অবশেষে ভালো গানটা একটু সরিয়ে পিছিয়ে মানে উল্টো উল্টো উল্টিয়ে দেওয়া হয়েছে, কপিরাইট ক্লেম যেন না পায় ওই জন্যে, এক নম্বর। আর স্টোরিটি এডিটিং দারুণ হয়েছে, এটা একটা ডিএসএলআর লাগবে না এমন একটা করেছে, মোবাইল দিয়ে করেছে, মানে আইফোন দিয়ে। আর স্টোরিটির মধ্যে সবথেকে ফুটিয়ে তুলেছে হচ্ছে বেশিরভাগ এই ওই বইয়ে, এই বই এই স্টোরিতে অভিনয় বেশি ফুটিয়ে ধরেছে ওই দুই কৃষ্ণা, কৃষ্ণা মানে আমাদের দেবটি দা, দেবটিক দা, মানে এক কথায় অসাধারণ হয়েছে। আমি যখন স্টোরি শর্ট ফিল্মটা মন দিয়ে দেখছি, এর গা কাটা দিয়ে উঠেছে, মানে গায়ের লোম কাটা দিয়ে উঠেছে, এত সুন্দর অভিনয় করেছে। দাদা তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, আরও বড় বড় শর্ট ফিল্ম বানাও, আমরা আর আমরা তোমাকে হলের পর্দায় দেখতে চাই দাদা। আর অসংখ্য ধন্যবাদ দেবটিক দা এই শর্ট ফিল্মটা আমাদের উপহার দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচের বাটন ক্লিক করে দেবেন।